আরজি করের কাণ্ডে সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা ও ডক্টরদের উদ্যোগে বিশাল ধিক্কার মিছিল। রিপোর্টার সমরেশ রায়, কলকাতা। আজ ২১শে আগস্ট বুধবার ঠিক দুপুর ৩টায় একদিকে যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ও গবেষকরা ধর্ণা মঞ্চে প্রতিবাদ জানাচ্ছেন, ঠিক একই জায়গায় তিলোত্তমার বিচারের দাবিতে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা এবং ডক্টররা প্রতিবাদ ও বিক্ষোভ জানাচ্ছেন। আরজি করে যে ধরনের ঘটনা ঘটেছে, একজন মহিলা ডক্টরকে যেভাবে নির্যাতন ও ধর্ষণ করে খুন করা হয়েছে, তার সঠিক বিচার, দোষীদের শাস্তির দাবিতে। বারবার একটা কথাই বলেন, দোষীদের আড়াল নয়, শাস্তি চাই। সকাল থেকেই প্রশাসনের অফিসারেরা কলেজ স্কোয়ারে মোতায়েন ছিলেন, যাতে কোনো রকম গন্ডগোল না হয়, কিন্তু কেউ ছেড়ে কথা বলেননি তাদেরকে লক্ষ্য করে, বিভিন্নভাবে আক্রমণ করলেন। কেন এখনও দোষীদের আড়াল করা হচ্ছে, অবিলম্বে সবার সম্মুখে আনা হোক এবং দোষীদের শাস্তি হোক। কেন মহিলারা নিরাপত্তা পাবে না, কেন একজন কর্মপরায়ণ ডাক্তারকে এইভাবে খুন করা হলো, আজ নিরাপত্তা কোথায় মেয়েদের, কোথায় গিয়ে পৌঁছেছে। তাই কয়েকশো বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা এবং বিভিন্ন ডক্টরেরা একত্রিত হয়ে হাতে বিক্ষোভের প্লাকার্ড নিয়ে কলেজটি থেকে ধর্মতলা পর্যন্ত বিশাল মিছিল করলেন। আজ বাধ্য হয়েছেন ছেলে মেয়েদের বাবা মা থেকে অভিভাবকরা পথে নামতে। এটা কি বাংলায় দরকার ছিল? সবার বাড়িতেই ছেলে মেয়ে আছে, যদি প্রশাসন নিরাপত্তা না দিতে পারে তাহলে ছেলেমেয়েরা বা তার অভিভাবকেরা কিভাবে এগোবেন? আরজি করের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল মেয়েদের কোনো নিরাপত্তা নেই। তাই আমরা অবিলম্বে দোষীদের শাস্তির দাবি করছি। আড়াল নয়, দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই। আমরা তিলোত্তমার পাশে আছি, অভয়ের পাশে আছি, তিলোত্তমার শাস্তি শান্তি চাই।